শুভ সকাল বন্ধুরা। শীতের আমেজ, একদম ঠান্ডা ঠান্ডা। কম্বল বার করিনি, কিন্তু চাদর তলার থেকে বেরোতে ইচ্ছে করে যায়, কিন্তু রাতের বেলা চলছে এসি। আর সবথেকে সুখী জীবন সে হচ্ছে এই ভোর 5টার সময় চলে যাবে ছাদে, তারপর এসে লম্বা একটা ঘুম, জগাই বগাই। চলো সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিলাম। আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। তো সকালে উঠে আগে জলখাবারটা করে নিয়েছি, মেয়ে কলেজ যাবে তো মেয়েকেও দিয়ে দিয়েছি, মেয়ে খাওয়া হয়ে গেছে। কর্তামশাই ছিল না বাড়িতে, এই কালকে এসছে, এখন ওর জন্য ব্রেকফাস্ট কলা আর পোহা। কেন
দেখবে সব পেট খারাপ হবে কলা খাওয়া।
বলে দেখলে পেট খারাপ হবে। যাই হোক, হ্যাপি সিম্বা কিছু খাইনি, হ্যাপিকে আর সিম্বাকে একটা কলা দিচ্ছিলাম, এখন খাবে না, যাই হোক। আর আমি খাবো, আমার একটুখানি এই যে বেলি বেড়ে যাচ্ছে, একটু ঘুরতে ঘুরতে যেতে হবে, তখন জামা কাপড় আউটফিট একদম কিচ্ছু হচ্ছে না, ওর জন্য আমি একটুখানি ডাইটিংয়ে আছি। কতটা কি মেনটেন করছি জানি না, চেষ্টা করছি। তো ওর জন্য আমার জন্য ওটস ভিজিয়ে রেখেছি, ওটস দই দিয়ে আর একটুখানি ওই ড্রাই ফ্রুট কলা, ব্যাস এটাই হবে আমার হচ্ছে ব্রেকফাস্ট। তারপর খিদে পেয়ে যায়, কিন্তু আমার দুই বান্ধবী রোগা, আমি মোটা, মানাচ্ছে না, তাই নিজেকে সেলফ চেঞ্জ করতে হবে। ওর জন্য সকালে ব্রেকফাস্ট এটাই নিয়ে নিয়েছি। মেয়ে যাবে হচ্ছে কলেজ, তারপর এই বিছানা বিছানা তুলবো। এখন 9টা 10-15 বেজে গেছে। কী বাবা ওই ঘরে ওই ওটা সেলস
এই ঘরে যাও না, পড়ছি তো, ঘরে যাও।
মেয়ে এখন পড়াশোনা করতে ডিস্টার্ব হচ্ছে, ওই যে ওই যে মা ওই ঘরে যাও। কী করবো? হ্যাঁ
100 रुपये चेंज होगा।
100 রুপিয়া নেই ভैया। আগে পেট পুজো করে নিই, তারপর ঘর দোয়ার আবার পরিষ্কার করব। অনেক পরে আবার ক্যামেরা অন করলাম। তো মেয়ে চলে গেছে, ঘড়ির কাঁটা বাজে হচ্ছে এখন 1টা, আর আমার রান্না বান্না অলমোস্ট ডান। এখানে হ্যাপি খাবার বেড়ে নিয়েছি, আর করেছি হচ্ছে বাঁধাকপি, আর এখানে ডাল, নিচে ভাত, এখানে হচ্ছে হ্যাপি সিম্বার মাংস, আর এখানে সিম্বার ভাত, আর এখানে চলছে আমার ডালিয়া। এটা হলেই মোটামুটি হয়ে যাবে। আর করেছি এই যে লাল শাক আর শুটকি মাছ। শুটকি মাছটা যদি করা ছিল, তো আমরা যেহেতু বাঙাল, তো শুটকি মাছের প্রতি একটা আলাদা ভালোবাসা। যাই হোক, সো এটা এখন ডালিয়াটা হোক। আর মেয়ে কলেজ যাওয়ার আগে আর কি অবস্থা ঘরে দেখো, এটা হচ্ছে বিছানা, ওপর থেকে সব গরমের কাপড় জামা সেদিনকেই বললাম যে সব নামিয়ে নিয়ে তাহলে আলমারিতে রেখে দিচ্ছি, না সেই ব্যাগে করে উপরে তুলে রাখলো, আজকে সব নামালো, নামিয়ে এবার সেগুলো পুরো গোছানো কিছু হয়নি, এখন গোছাবো, স্নান করবো, পুজো করবো, আগে হ্যাপি থেকে খাবার দেবো, তারপর যা যার দিকে দেখা যাক, অত বলে কয়ে করা যাবে না। আর এদের খিদে পেয়ে গেছে, নাহলে ওদেরকে না খাবার দিলে না অপরাধী অপরাধী মনে হচ্ছে।
ঘর এমনি গোছানো গেছে, হাউস হেল্পার এসে সব ক্লিন করে দিয়ে চলে গেছে। শুধু এখন এগুলোকে ওপরে তুললেই মোটামুটি এটা কমপ্লিট হয়ে যাবে। চলো করে নিই, করে ধরে স্নান করে নিয়ে আসি, তারপর আবার ক্যামেরা অন করবো। স্নান হয়ে গেছে, স্নান করে শ্যাম্পু করেছি আর পুজো দেওয়া হয়ে গেছে। এই যে ভোগ দিয়ে দিয়েছি। আর এখান দিয়ে ওই উঠবি না, খাবার দাবার টেবিলে বেড়েও নিয়েছি।
বাহাতে ঢুকাবো না, ঢুকাবো না, আপনার দেখেছি, ঢুকাবো না, বাহাতে ঢুকাবো না।
এবার খাবো। 2:30-র কাছাকাছি একটা লোক আসছে বলে ওর জন্য ওখানে জানলায় দিয়ে কথা বলছে। তো দিয়ে সব ঘর দুয়ার কমপ্লিট গোছানো গাছানো হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো।
ডান হাতে যে বিল্ডিংটা আছে, বাহাতে,
তাও ঘরে অনেক আছে, শীতকালে না দিনটা যেহেতু ছোট তো,
বাহাতে, বাহাতে, এই যে ওপরে ওপরে আছি আমি,
ওই ওপরে ওপরে আছে। এই দেখো, ওই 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 এই
এই বিল্ডিংটা পুরো ঘুরুন, এই ডান দিকে, ডান দিকে রে বাবা।
ওরা দেখবে কে আসছে, মানে আমার আর সিসিটিভির দরকার নেই, ওরাই আমার এদিকে আছে না কে আসছে দেখি তো, সিসিটিভির দরকার নেই, ওরাই সিসিটিভির কাজ করে দেয়। দিন ছোট হয়ে মানে বেলা ছোট হয়ে গেলে না কাজ আর শেষ হতে চায় না। আর শীতকালের তো এই ঢুকে পড়বি, আয় এইদিকে আয়, কোনো লোক আসছে না এত ঝাপাঝাপি লাফালাফি করবে।
যাও, চল।
এই দেখ ওকে বকবো কি, ও এক লাফে চলে গেল। আর এইটা তো খুব শান্তশিষ্ট, একটু ভয় পায়, আর ওটা কাউকে ভয় পায় না, একটু আমাকে ভয় পায়, লাঠি লাঠি বাড়ি মারলেই সব ভয়, কিন্তু মার খেয়ে না। কেন মারধর করা, তারপর ওই বেঁধে রাখা, এগুলো আমি একদমই পছন্দ করি না। আর কোনোদিন আজ পর্যন্ত সিম্বা তো এই এক বছর হলো, এক বছর হলো সিম্বা বয়স, কিন্তু কোনোদিনকে হ্যাপিকেও আমরা বেঁধে বেঁধে রাখি। এক সেকেন্ড টেবিলটাকে সরিয়ে দিলাম। তো কোনোদিনও বাঁধি না, আমার মানে বাঁধার প্রয়োজন হয় না, কারণ আমার মনে হয় একটু বাঁধা, ওকে বাঁধলে না আমার কষ্ট হয়। আর যখন রাস্তা যখন যেতে হবে তখন তো বাঁধতেই হবে, কিছু করার নেই, সেটা তো বাধ্যতা। লোকজনকে কামড়ে দিলে না লোকজন পুরো আমার একদম এ করে দেবে। এই যে শুরু হয় মার পিট, বাবা বললে আবার দেখো তেড়ে আসে, হ্যাঁ বললে আবার তেড়ে আসে। হ্যাপি তোকে না এবার ছাতি দুষ্টুমি কেন হচ্ছে? ও দাঁড়া তো, দাঁড়া, লাঠিটা আমি এই গিয়ে হাতা বাড়ি কি আছে, যাও যাও ঢোকো ঢোকো, হাতা দিয়ে চুলকে দেবো। কি হচ্ছে কি, যা যা। সন্ধে গড়িয়ে রাত হতে চললো, চাটা সব খাওয়া হয়ে গেছে, আর এখন এই চলছে এদের মারপিট, বিরক্ত লেগে যাচ্ছে। যতবার বলছি এদেরকে চুপচাপ থাকতে ততবার এরা মারপিট করে যাচ্ছে। আর মামুন এগুলোকে পুরো সাই করছে। হ্যাঁ দিদি পুরো সাই করছে আর বাবা, আর কেউ না। আর এখন রাতের ডিনারের জন্য নিয়ে এসেছে হচ্ছে এই যে মাংস। এদের মাংস ছাড়া চলে না। বাঁধাকপি তরকারি, ডাল টাল সব রয়েছে। এখন মাংস নিয়ে এসে ধুয়ে টুয়ে বসিয়ে দিলাম। এইবার চলো একটু ভিডিও দেখবো। সন্ধ্যের পর থেকে আর ভিডিও এখনো পর্যন্ত চলছে, এখনো পর্যন্ত চলছে রে মারপিট। কি হলো রে? আমি চলে যাচ্ছি, যা যা, আমি চলে যাচ্ছি, থাকবো না এখানে আমি আর। এই চলছে সারাক্ষণ। চলো, যেই বলেছি চলে যাচ্ছে, চুপচাপ বসে রয়েছে। আর ওখানে মাংস বসিয়ে দিয়েছি। আর সন্ধ্যের পর থেকে আর ভিডিও কিছু করিনি, এডিটিং করছিলাম করে টোরে কালকের জন্য। আমার একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, জানি না কোথাও সাকসেস হবে না হবে, কারণ আগের বার তারকেশ্বর যাওয়ার একটা প্ল্যান হয়েছিল, সেটা পুরো ভেস্তে গেছে। তো চলো বসে বসে একটুখানি ভিডিওগুলো দেখি। আর শীতকালে না ভালো লাগে না। তো হয়ে গেছে মাংস রান্না করা। আর এখান দিয়ে হ্যাপি আর সিম্বা, হ্যাপি সিম্বা রাতের ডিনার ওরা খাচ্ছে, খিদে পেয়ে গেছে। এখন বেজে গেছে 9:37। আর এ পাশ দিয়ে আমার মাটন কি বলছে, মাটনও হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিয়েছি, ভাপে একটুখানি হচ্ছে। এই যে ডাকবো সবাইকে, ডেকে চলো রাতে খাবারটা খেয়ে নিই। এই শীতকালে 9টা মানে হচ্ছে মনে হয় অনেক রাত, যদিও আমার সেরকম শীত পড়েনি, এত শীত আর শীত শীত করে শীত আবার ভয়ে পালিয়েও যাবে। চলো খাবার দাবারগুলো ওই ঘরে নিয়ে যাই, টেবিলে রাখি। তোমার ওদেরটা খাওয়া হয়ে গেলে ওদের আবার শ্বশুর পাটি করতে যাবে। ও বাবা ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ, ইয়েস পাপা, আমি পাপা কবে থেকে করলাম রে? চল ডাক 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 হয়ে গেছে।